আমি যে এই জিনিসগুলো কালেক্ট করলাম, এটাকে আমি হচ্ছে কারো দেখানোর জন্য কালেক্ট করছি নাকি আমি কার জন্য কালেক্ট করছি? প্রত্যেকটা জিনিসের প্রুফ এটার ভিতর ঢুকায় রাখছি। আমি যে প্রথম ভিডিও বানাইছি, প্রথমে প্রমাণ কালেক্ট করছি, তারপরে ভিডিও বানাইতে বসছি। প্রত্যেকটা মানুষের নাম লেখা পর্যন্ত কালেক্ট করছি। এগুলো ঘাস খামো এগুলোতে আমি কচুর বিচার, আমার কচুর বিচার আইছে, আমি ভিডিও আপলোড দেবো, কে ঠেকাবে ঠেকাক, চ্যানেল আমার যাই যাবে, আমি প্রমাণ ছাড়া ভিডিও আপলোড দিব না।
আচ্ছা, কচুর বিচার ভাই,
ও তো আমার কত বলে জালিয়াতি বেইমানি করছে, আমি দেখাইতে পারবো।
একটা ওস্তাদ
তুমি যা ভিডিও
কাহিনী
একটা উত্তর দিয়ে যান।
দেওয়ার দাও, তুমি যা ভিডিও দেওয়ার দাও, আমি তোমার কোনো রায় দিব না, তুমি যা ভিডিও দেওয়ার দাও।
উস্তাদ কচু আমার।
Welcome guys, welcome back. তো কেমন আছো কলিজার ভাই ব্রাদার? ভিডিওর শুরুতে যে ক্লিপটা তোমরা দেখতে পারলা, এখানে ওবায়দুল ভাই কিছু ফাইল দেখাচ্ছিল। সেখানে ওবায়দুল ভাই বলতেছিল প্রতিটা নামে এক একটা করে ফাইল করা আছে, এই ফাইলগুলো কাকে দেখাবে? তোমরা তো ভাবতেছো এই ফাইলের মধ্যে না জানি কি গুপ্তধন আছে যেটা ওবায়দুল ভাই তোমাদেরকে দেখাই নাই। যাই হোক গাইস, ওবায়দুল ভাই কি দেখাইলো কি দেখাইলো না এইটা আর দেখানোর সুযোগ নাই, কারণ আজকের লাইভের শেষে কিন্তু এটা প্রমাণ হয়ে গিয়েছে যে দুইজনই দোষ করছে, দুইজনেরই কম বেশি দোষ আছে এবং দুইজনই তোমাদের সবার কাছে সরি বলছে। কি হয়েছিল লাইভে আর কি কি নিয়ে এত কাহিনী হইলো আর কি প্রমাণ হইলো, কে দোষী সাব্যস্ত হইলো, সবকিছু বলবো এই ভিডিওতে। তো না কেটে পুরো ভিডিওটা দেখো গাইস, আমি অনেক ইন্টারেস্টিং কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক গাইস, আজকের ভিডিওর মূল পয়েন্টটা হচ্ছে যে আসলে দোষীটা কে।
আমি প্রান্তরে ছিনাই নিছি, আমি বেইমান। তার মানে ওবায়দুল আমার উপরে এলিগেশন দিল কি যে হচ্ছে আমি প্রান্তরে ছিনাই নিছি, আমি বেইমানি করছি, তার হকের প্লেয়ার আমি নিয়ে গেছি, কিন্তু আমি তো তার কোনো প্লেয়ারই নেই নাই, সে জানেও ভালো করে আমি মানে অটোমেটিক মানে সে নিজ ইচ্ছে আসছে, তাই তো? তো এটা জানার পরে সে ভিডিও বানায় আমার নামে মিথ্যাচার চালাইতে পারলো, তাহলে সে যে আমার হুমকি দিচ্ছে আমি কেন দেখাইতে পারবো না? আমি এটুকু মনে করছি যে আমার সে হুমকি দিয়ে ভিডিও বানাইলো, আমি এর জন্য দেখাইছি।
আচ্ছা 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 আচ্ছা, মিথ্যাচার সবই আসতেছে, কিন্তু তুমি হুমকি মিথ্যাচার আসতেছে, কিন্তু তুমি যে এটা দেখাইলে এটা তো তোমার ভুল হইছে, এটা তো তুমি স্বীকার করো।
গাইস, তোমরা এখানে বিষয়টা বোঝার চেষ্টা করো। প্রান্ত যখন নিজ ইচ্ছায় চলে গেছে এটা জানার পরও ওবায়দুল ভাই ভিডিও আপলোড দিছে। এইটা যেরকম ওবায়দুল ভাইয়ের ভুল, এরকম বাংলাদেশ টপ ওয়ানকে মেসেজে ফেস রিভিলের হুমকি দিছে, এইটা রিপ্লে ভিডিও হিসেবে আপলোড দেওয়া কিন্তু বাংলাদেশ টপ ওয়ানেরও ভুল। কারণ বাংলাদেশ টপ ওয়ান এটা ভালো করেই জানতো যে ওবায়দুল ভাই কখনো ফেস রিভিল করবে না, কারণ ওবায়দুল ভাই কিন্তু এটা বলেও দিছে যে আপনি ভয় পাবেন না, আমি কখনো ফেস রিভিল করব না। তারপরও কেন এই ভিডিওটা রিপ্লে দিল? তার মানে দোষ কিন্তু দুইজনেরই আছে, মানতে হবে।
বলো।
স্ট্রাইকের যখন মেলটা, এটা ক্লিয়ার করা উচিত, যখন স্ট্রাইকের মেলটা রাত ওইখানে শো করা হয়, আমি নিজে আমার অ্যাডমিন দিয়ে আমি মেল করাই যে স্ট্রাইকটা আসলে দিল কে মাঝখান দিয়া। আমাদের যখন ঝগড়াটা হয় স্ক্রিনশট কিন্তু আমি গ্রুপে দিয়া দিই, গ্রুপে দিয়া বলি তোমরা রাতকে দিয়া দিও, মানে রাতকে গ্রুপ এই স্ক্রিনশটটা কিন্তু আগে গ্রুপে পাবলিক হয়ে যায় 8 তারিখেই। তো মাঝখান দিয়ে স্ট্রাইকটা ঢুকলো, যখন ও ভিডিওর ভিতরে বলে, আমি তখন আমি না নাটক সাজাইতেছি নাকি সত্যি, তখন আমি স্ট্রাইকারের সরাসরি মেল করি আমি আমার অ্যাডমিনে দিয়ে, আসলে স্ট্রাইকটা মারলো কি, আমি তদন্ত করার ট্রাই যথেষ্ট করছি, কিন্তু ওইখানে উল্টা আমার উপর দোষ চাপাইতে চলে যাচ্ছে।
এখন বিষয়টা হচ্ছে স্ট্রাইকটা কে মারছে এটার কোনো প্রমাণ নাই, আর ওবায়দুল ভাই নিজেও বলতেছে সে স্ট্রাইকটা কে মারছে এটা খোঁজার জন্য সে ট্রাই করছে, কিন্তু বাট সে পারে নাই। তার মানে স্ট্রাইকটা কে দিছে এটা আসলে নাম প্রান্ত দিয়ে দেওয়ার কারণ হচ্ছে তাদের মধ্যে গ্যাঞ্জামটা যেন আরো বাড়ে, এইটাই হচ্ছে কারণ। এটা কারো শত্রুতা এছাড়া আর কিছুই না। সো এই দুইজনের মধ্যে যে এত ভালো একটা বন্ধুত্ব ছিল ওবায়দুল ভাই আর বাংলাদেশ টপ ওয়ান, এই বন্ধুত্বটা আমরা আবারও দেখতে চাই। এই জন্য আমরা চাইছি যে তারা আবারও মিল হয়ে যায়, কিন্তু বাট তাদের মধ্যে গ্যাঞ্জাম পাকাইতে এই স্ট্রাইকের নাটকটা সাজাইছে, কেউ একজন করছে এই কাজটা।
ওই ইয়া তো বুঝলাই, ডিকে ভাই তো বুঝলা তাই না, যে হচ্ছে ওবায়দুল ভাই তার কথা যে প্রান্ত আমার এখানে খেলবে কেন এটা সে মানতে রাজি না।
হুম।
তারপরে সে প্রথমে আমার বেইমান এরা দিয়ে বানাইতে চাইলো, তারপরে কোনো কাজ হইলো না, আমি উল্টা প্রমাণ যখন দিয়ে দিলাম, তারপরে সে পুরো জাতির কাছে আমার পুরা বায়ো ডাটা A to Z বানায়া তাও মিথ্যা ভাবে প্রমাণ করতে চাইলো অনেক কিছু, যে আমি কার সাথে কি করছি না করছি, কার সাথে খেলছি, এগুলা রাই না, তার টার্গেটই একটা। সে তো ভিডিওতে বারবার বলছে যে আমি সবার সামনে প্রমাণ করে দিব বাংলাদেশ টপ ওয়ান বেইমান, কিন্তু তার টপিক কি ছিল, প্রান্ত আমার কাছে কেন আসলো এটা সে মানতেই রাজি না। সে প্রথমে ভাবতেছিল যে আমি সিনাই নিছি, কিন্তু পরে তো সে জানতেই পারছে, ভিডিও আপলোড আগেও জানতে পারছে যে প্রান্ত নিজে ইচ্ছে আসছে। এবং কি আপনারাও একটা জিনিস ভুল ভাবতেছেন, প্রান্তকে এখানে ফাঁসাইতেছেন যে প্রান্ত আমার কাছে কেন চলে আসলো। প্রান্ত তো চলে আসে নাই তার কাছ থেকে, প্রান্তর ওবায়দুল ভাই ফোর্স করছে তুমি আমার টুর্নামেন্ট খেলবা, কিন্তু ওবায়দুল প্রান্ত শুরু থেকে আমার টুর্নামেন্ট খেলে আসতেছে।
প্রান্ত আগেই ছিল।
একটা টুর্নামেন্ট স্কোয়াডের একটা প্লেয়ার কি চাইলেই যেতে পারে?
আচ্ছা, এখানে বাংলাদেশ টপ ওয়ান মানে রাত ভাই যেটা বুঝাইতে চাচ্ছে যে প্রান্ত অনেকদিন যাবতই তার সাথে টুর্নামেন্ট খেলতেছে, তাদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। এখন ওবায়দুল ভাই যদি মাঝখান থেকে বলে যে তুমি আমার হয়ে টুর্নামেন্ট খেলবা, এইটা তো ঠিক যে বাংলাদেশ টপ ওয়ান এটা কখনোই মেনে নেবে না, কারণ তারা একটা অ্যাডজাস্টমেন্ট করে ফেলছে একটা স্কোয়াডে। তো একটা প্লেয়ারকে যদি সে দিয়ে দেয় তাহলে তো ওই স্কিলটাই চলে গেল। এখন ওই প্লেয়ারটাকে আবার রিকভার করতে তার ওই রকম প্লেয়ার একটা খুঁজে বের করতে হবে, তো তাকে তো টাইম দিতে হবে। আর হুট করে তার স্কোয়াড থেকে ওই প্লেয়ারকে নিয়ে যেতে চাইলে তো সে ছাড়বে না, এটা স্বাভাবিক না। তো সব কথার আসল কথা হচ্ছে প্রান্ত নিজের ইচ্ছায় চলে গেছে। এখন একটা প্লেয়ারের জন্য তুমি এত কষ্ট করছো, ওবায়দুল ভাই তুমি এত কষ্ট করছো, তাকে তুমি মোবাইল কিনা দিছো, তাকে তুমি পিসি কিনা দিছো, তার হাত খরচ দিছো, কিন্তু সে এটা ওইভাবেই নিচ্ছে যে সে কন্টেন্ট বানিয়ে দিচ্ছে, তার বিনিময়ে তুমি তাকে এগুলা দিচ্ছ। আর তুমি যখন তাকে ডাকবা তখনই সে চলে আসবে। কোন স্কোয়াডে সে টুর্নামেন্ট খেললো না খেললো সেটা দেখার বিষয় না, তুমি ডাকছো চলে আসছে। তো এইরকমটাই তুমি ভাবছো যে সারা জীবন তোমার সাথে থাকবে, কিন্তু প্রান্ত এখানে চাইছে বেটার অপরচুনিটি। প্রান্ত মনে করছে যে বাংলাদেশ টপ ওয়ানের সাথে খেললে তার আরো কেরিয়ারটা ভালো হবে, সে তার নিজের ইচ্ছায় চলে গেছে। এখন একটা পাখি যদি পোষ মানাইতে চাও, সে যদি পোষ না মানে তাহলে তো তোমার করার কিছু নাই। এখন তুমি যেটা বলতেছো এটা আবেগের কথা, আবেগ দিয়া তো আর দুনিয়া চলে না, আবেগ দিয়া দুনিয়া চলে না, ঠিক আছে? আবেগ দিয়ে কখনো দুনিয়া চলে না। আমি একটু সুর দিয়ে বলে দিলাম, যাই হোক এটা সুরে সুরে কথা বললাম। তো আবেগ দিয়ে কখনো দুনিয়া চলবে না, তুমি সেটা ভালোভাবে জানো। আর এইখানে তুমি যতই চাও প্রান্তকে, তুমি যে লাইভের মধ্যে এত 6 ঘন্টা ধরে প্রান্তকে তোমার টিমে নেওয়ার জন্য, তোমার কাছে নেওয়ার জন্য এত চেষ্টা করলা, প্রান্তকে একবারও তোমার পক্ষে কথা বলছে? একবারও তোমার পক্ষে একটা পজিটিভ কথা বলে নাই। তাহলে পুরা লাইভটা দেখে আমরা এটাই বুঝতে পারলাম যে তুমি পুরাপুরি আবেগে আছো। তুমি ভাবতেছো যে তোমার সাথে যদি প্রান্তকে না দেওয়া হয় তাহলে যেন বাংলাদেশ টপ ওয়ানের সাথে খেলতে না দেওয়া হয়, এইটাই বিচারকদের বিচার হওয়া উচিত। বাট বিচারকরা আবেগের কোনো বিচার করবে না, কারণ আবেগের কোনো বিচার হয় না, ঠিক আছে? তোমার আবেগে আছো তুমি বর্তমানে, সো আবেগের কারণে বলতেছো যে প্রান্তকে তোমার লাগবেই, বা তোমার সাথে না খেললে যেন কারোর সাথে খেলতে না পারে। আবেগের জন্য বলতেছো যে প্রান্ত প্রান্তর কারণে বাংলাদেশ টপ ওয়ান তোমার সাথে বেইমানি করছে। তো গাইজ ফাইনালি তোমরা জানো লাইভের শেষে দুইজনকেই দোষী বলা হয়েছে এবং দুইজনই ক্ষমা চাইছে তোমাদের সবার কাছে। তো আশা করি তোমরা সবাই তাদেরকে ক্ষমা করে দিবা, কারণ অনেকেই আছো বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান, অনেকেই আছো ওবায়দুল ভাইয়ের ফ্যান। সো অবশ্যই আমরা চাই তোমরা মিলেমিশে থাকবা। আর আরেকটা জিনিস, তোমরা কমেন্টে কখনোই সান্ডার ওবায়দুল কিংবা টোকাই বাংলাদেশ টপ ওয়ান এইসব কমেন্ট করবা না, তোমরা মিলেমিশে থাকো।
বলে।
তো আমার যারা অডিয়েন্স আছো, যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে সাপোর্ট করো, আমি চাই তোমরা এই বিষয় নিয়ে আর একটা টু শব্দ করবা না। এই যে এত কাহিনী যে ঘটে গেল, এগুলা কিন্তু মেন ঘটছে তোমাদের জন্যই। তোমরা আমার যদি এসে গালাগালি না করতে, উল্টাপাল্টা কিছু না বলতাম, আমি কিন্তু বলতাম না এটা কথাও। টপিক ওখানেই শেষ। তোমরা বলছো তোমাদের জন্য আমরা বাড়াইছি, বাড়াইছে অনেক বাইরে গেছে। চাইনা এটা নিয়ে আরো বাড়াইতে, চাইনা এটা নিয়ে অশান্তিতে থাকতে, সবারই পার্সোনাল লাইফ আছে, সবারই পার্সোনাল ক্যারিয়ার আছে, সবারই পার্সোনাল একটা জিনিস আছে, সবাই যার যার জিনিস নিয়ে ব্যস্ত থাকবে। ওবায়দুল ভাই ওবায়দুল ভাইয়ের মতো কন্টিনিউ করুক, আমরা আমাদের মতো কন্টিনিউ করবো। এখন তারপরে এখানে যা বিচার করো তোমরা এই পর্যন্ত শেষ দিয়ে দাও। এখানে কাউরে দোষী, কাউরে মানে দোষহীন বা দোষ ছাড়া এরকম বানানোর দরকার নাই। অন্তত তো মোটামুটি সারমর্ম বুঝতে পারছো, এটুকুই জানো, ভিতরের গভীরে এত কিছু জানা দরকার নাই। কে কি করলো না করলো এটাও দেখার বিষয় দরকার নাই, কিন্তু কাউকে হেড দিবা না। অন্তত আমাদের, আমি আলিফ আছি, প্রান্তদা আছে, ওবায়দুল ভাই আছি, এখানে যা কিছু হইছে এটা নিয়ে আর কোনো টু শব্দ হবে না, শেষ। যা হইছে হইছেই। আমরা এখন ক্লোজ বন্ধু না ক্লোজ শত্রু এটা আমরা নিজেদের মধ্যে, তোমাদের মধ্যে না।
এটা কখনোই পসিবল না ভাই।
হ্যাঁ
বেঈমানকে আমি কখনো ক্ষমা করি না, বেঈমান আমার কাছে কখনো জায়গাই পাবে না, সে যেই হোক, সে পৃথিবীর যেই যত বড় ব্যক্তি হোক, বেঈমানকে কখনো আমি ক্ষমা করব না।
আচ্ছা, রাত রাত চুপ থাকো, চুপ থাকো, রাত চুপ থাকো।
গাইস আমি অডিয়েন্সের বিষয়ে কথা বলবো এখন।
ওকে ওকে, বলো।
বলবো না, এটা ভবিষ্যতের বিষয়, আমাদের পার্সোনাল বিষয়, এই বিষয় অনলাইনে আসবে না, এবং কি এর পরবর্তী কোনো বিষয় অনলাইনে আসবে না। এখন যা বলার অডিয়েন্সের উদ্দেশ্যে তুমি বলবা, না বলতে পারলে অ্যাডভান্স বইলা সেই দিয়ে দাও। আমার কথা এইটুকুই। সবাই ভালো থাকবেন। অনেক ডিস্টার্ব করলাম, অনেক সময় নিলাম, সরি, সবার সময় নষ্ট করলাম। আসি, আসসালামু আলাইকুম।
ভাই বেরাদার যারা আমার অডিয়েন্স আছে এবং রাদের অডিয়েন্স আছো, তোমাদের কাছে আমি সরি। আমার হয়তো আমি সবার আগে ভিডিও আপলোড দিছি, আমার কারণে এইগুলো সামনে আসছে, কিন্তু আসছিল আমি সবকিছু তুলে ধরতে পারি নাই। এটা আমার ভাই বেরাদারদের আমি ছোট করছি, কারণ আমার কাছে যথেষ্ট প্রমাণ ছিল, এই প্রমাণের সুযোগও আমাকে দেওয়া হয়নি, আমি করতেও পারি নাই, হয় নাই। তো যদি কোনোদিন কমেডি থাকে দেখা হবে, কষ্ট দিতে থাকলে মাফ করবেন। আর আমি রাত যেটা বলছি বুকে জড়ায় ধরবে, আমি কখনো বেঈমানদের মাফ করি না, আমি কখনো করবো না।
তুমি এটা বলো যে কখনো কাউকে তোমার অডিয়েন্স যাতে রাদের অডিয়েন্স বা রাদের কমেন্ট বক্সে টোকাই টপ ওয়ান না রেখে, না লিখে এরকম কমেন্ট
অডিয়েন্সের কাছে সরি বলছি, আমার অডিয়েন্স রাদের অডিয়েন্সের কাছে, হ্যাঁ আমার অডিয়েন্স এইখানে টোলটা আগে করছিল, কে করছিল? আমি করি নাই, সে আগে টোল শুরু করছে, সে আগে টোল শুরু করছে, আমি পরবর্তী করছি।
যেই করছে ওই তো বলছে, ওই তো বলছে।
ওকে, আমার কল আসতেছে, আচ্ছা একটা মিনিট, তোমার কল দেখছি।
সে যেমন আগে শুরু করছে সে তো আগে নাও করছে, সে যেমন আগে শুরু করছে সে তো আগে নাও করছে, অডিয়েন্স না করছে যে এরকম কমেন্ট না করার জন্য। তুমিও তোমার অডিয়েন্সকে বলে দাও যে এরা বাংলাদেশ টপ ওয়ান।
ওকে ওকে, আমার কল আসছে, হ্যাঁ ওকে দেখতেছি।
এখানে যেহেতু হ্যাঁ আমি বলি, এখানে আমার বিচারটা এমন, হ্যাঁ আমার বিচারটার আশা ছিল এমন, আমি বলতেছি আমার বিচারের আশাটা যেমন, যেহেতু সবাই এখানে বড় সিনিয়র ইউটিউবার আগে যার যার মতো সেই চলুক।
তুমি বলতেছো
যদি এখন এমন হইতো যে আমি আমার মতো চলতেছি, রাত রাতের মতো চলতেছে, মাঝখানে ছিল প্রান্ত নিয়ে এত বড় একটা গ্যাঞ্জাম ছিল, কিন্তু লাস্টে প্রান্ত রাতকে পেয়ে গেল, রাত এইখানে জিতলো। আমার উপর একটু হলেও অন্যায় করেছে এটা আমি জানি। তো অডিয়েন্সের কাছে আমি একটা কথাই বলবো যে অন্যায় হোক ভাই শেষ করতেছি, সেম কথা বল, যেটা সত্য এটা আমি বলে যাবো, সত্য আমি বলবো, যেটা বাধা যেই মোল্লা সেই আসুক।
আবারও সেম কথা।
এখন অডিয়েন্সের কাছে বলবো, আমার যারা অডিয়েন্স আছে ভাই বেরাদার আছো, রাতের কমেন্ট বক্সে উকিও দিবে না, কমেন্ট তো দূরের কথা, উকিও দিবে না এবং কেউ কাউকে গালি দিবে না, কেউ কাউকে গালি দিবে না।
না না, তুমি আমাকে আমার সাথে ক্লিয়ার করো আগে। তুমি আমার সাথে না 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 এগুলো পরে বলো, আমার সাথে তুমি আগে ক্লিয়ার করো।
ওকে ভাই বলেন।
প্রান্তরে তুমি বলতেছো প্রান্ত রাজের কাছে চলে গেছে, প্রান্ত তো এখনো তোমার সাথে যে এরকম ছিল এরকম থাকতে যেতেছে, তুমি তার সাথে র্যাঙ্ক খেলো, তুমি তার নিয়ে র্যাঙ্ক খেলো, সমস্যা নাই তো।
ভাই আমার আইডি কয়দিন থেকে র্যাঙ্কে? 2 দিন, 2 দিন আমি একাই খেলতে পারি, টানা 24 ঘন্টা 48 ঘন্টা আমি একাই খেলতে পারি, ওটা নিয়ে প্রবলেম নাই। আইডি 2 দিন থেকে ভাই, আপনি এই জিনিসটা আবারও বোঝানো হয়ে গেছে।
তাহলে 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 প্রান্ত কি এলো, প্রান্তরে কি রাজ নিয়ে যেতেছে,
2 মাসে 2 দিন আইডি থেকে ভাই, ভাই 2 মাসে 2 দিন আইডি থেকে, আমি 2 মাস 2 দিন মাত্র আইডি থেকে, প্রথম 2 দিন, তারপরে কি বাকি দিন আইডি ব্ল্যাক লিস্ট চলে যায়, খেলা যায় না ভাই, র্যাঙ্কে আইডি থাকে না।
বাকি দিন কি হয়?
যাই হোক অডিয়েন্স তোমরা মারামারি করবে না, কমেন্ট বক্সে কোনো গুতাগুতি কোনো কিছুই নাই।
আমি তো
তো যার যার মতো শেষে ভালো থাকুক।
অডিয়েন্সরে বলো যাতে কেউ টুকাই না বলে।
সঠিক বিচার। আচ্ছা আর কি বলবো বলো। ওকে অডিয়েন্সে বলতেছি তোমরা রাতকে টুকাই টপ ওয়ান বলিও না। একটা কথাই আছে না, রাখে আল্লাহ মারেকে, এই কথাটার মানে যারা বোঝে আর বুঝতে হবে না। বিচার সবচাইতে বড় বিচার হলো আল্লাহর হাত থেকে হয়।
তুমি এমন ভাবে বলতো,
ওকে তোমরা আল্লাহর রাস্তায় আমাকেও মাফ করে দাও, রাতকেও মাফ করে দাও।
তুমি এমন ভাবে বলতেছো এখানে তোমার সাথে ইনজাস্টিস।